যখন আপনার মাঝে বিপদ আসবে, অভাব আসবে, টাকা নাই, পয়সা নাই, দেখবেন আত্মীয়রা, রক্তের মানুষরা পরের মতো ব্যবহার করতে শুরু করবে। আমার কথা রাগ করবেন না। আর যখন দেখবেন টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, যারা আপনাকে পাত্তা দিত না তারাও আপনাকে স্যালিউট করতে শুরু করবে। আর আমি খুব দেখেছি মানুষের মাঝে মুনাফেকের একটা ভাব আছে, সামনে আসলে আরে হুজুর আপনাকে কত ভালোবাসি আপনি জানেন, আপনাকে আমি কলিজার থেকে ভালোবাসি, বাট এই লোকটাই, এই দাড়িওয়ালা মানুষটাই সামনে আসলে দেখায় কি ভালোবাসে, আর এই মানুষটা আবার ফেসবুকে গিয়ে বাপ মা তুলে গালি দেয়। যে হাই হ্যালো মেয়েটা তোমাকে করে, যে দিনদার মেয়ে সে কখনো মেসেঞ্জারে হাই হ্যালো করে না। I am really sorry to say, I am really sorry to say, এটা আমাকে বলতে হবে। শোনেন, দিনদার মেয়ে তারা যাদেরকে আপনার হারিকেন দিয়ে খুঁজে খুঁজে বের করতে হবে। দিনদার মেয়েকে আপনি ফেসবুকের মেসেঞ্জারে হাই হ্যালোতে খুঁজে পাবেন না। দিনদার মেয়েকে আপনি খুঁজে পাবেন বাসার ভেতরে পর্দার আড়ালে খুঁজে পাবেন।
সে মানুষটাকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে মানুষটাকে কোনো মানুষ যন্ত্রণা দিয়ে, আঘাত দিয়ে, ব্যক্তিত্বে আঘাত করে, সমস্ত সম্মান নষ্ট করে সব কিছু কেড়ে নিয়ে চলে গেছে, বাট সে শুধুমাত্র আল্লাহ তাআলার দিকে তাকিয়ে সবর ধারণ করে, ধৈর্য ধারণ করে নিজেকে ওভারকাম করেছে এবং তাকে মাফ করেছে এবং নতুন লাইফ শুরু করেছে। এই মানুষকে আল্লাহ তাআলা
আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ তাআলা দুনিয়ার অনেক নিয়ামত থেকে দূরে রাখে। কেন রাখে? কারণ এটার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার থেকে আখিরাতে যাওয়ার পরে হাজার গুণ বেশি উত্তম উত্তম জিনিস দান করবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এজন্য হাদিসে আসছে, দুনিয়া বিমুখ হওয়া, দুনিয়ার থেকে দূরে দূরে থাকা। আমার লাগবে না ভাই ফ্ল্যাট, ভাই আমার BMW লাগবে না, যান যান, আমার রোলস রয়েস না হলেও চলবে, আমার একটা বাইক হলেই চলে, আমার একটা সাইকেল হইলে চলে, যা হবে হবে। দুনিয়ার জীবন is just a temporary thing, এটা সাময়িক, হইলেও হয় না হইলেও নাই, কোনো সমস্যা নাই। এটার মানেই হচ্ছে আল্লাহ তাআলা বান্দাকে অনেক বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?